প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল BS রাশিফলেতে স্বাগত। আজ ২৬শে অক্টোবর ২০২৫ রবিবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় সকাল ৫টা ৩৭ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ২ মিনিট। দৈনিক রাশিফল। ১. মেষ রাশি। আজ আপনার দিনটি মিশ্র ফল দিতে পারে। কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে নিজের বুদ্ধি ও সাহস দিয়ে সেগুলোর মোকাবিলা করতে পারবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ, অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন, ছোটখাটো সমস্যাকে উপেক্ষা করবেন না। আপনার ব্যক্তিগত সম্পর্ক মজবুত হবে, প্রেমের ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন। নতুন কোনো কাজের পরিকল্পনা শুরু করার জন্য ভালো দিন। ২. বৃষ রাশি। এই দিনটি বৃষ রাশির জাতকদের জন্য বিশেষত আর্থিক দিক থেকে শুভ হতে পারে। নতুন বিনিয়োগের পরিকল্পনা সফল হবে এবং পুরনো পাওনা অর্থ ফেরত পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে, উচ্চপদস্থ কর্মচারীদের প্রশংসা লাভ করবেন। প্রেমের জীবনে রোম্যান্স বৃদ্ধি পাবে, সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্যের ক্ষেত্রে সামান্য সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে হাঁটু বা জয়েন্টের সমস্যায় ভুগলে সাবধানে চলাফেরা করুন। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য দিনটি উদ্দীপনায় পূর্ণ হবে। যোগাযোগের মাধ্যমে আপনি আপনার কাজগুলি সম্পন্ন করতে পারবেন। ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারেন এবং নতুন চুক্তি করার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য দিনটি খুবই অনুকূল, পড়াশোনায় মন বসাতে সুবিধা হবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক মধুর থাকবে, যদিও ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। সামাজিক কর্মকাণ্ডে আপনার সক্রিয় অংশগ্রহণ বাড়বে এবং নতুন মানুষের সাথে পরিচিত ঘটবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। ৪. কর্কট রাশি। আজ আপনার পারিবারিক জীবন সুখের হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে বা পরিবারের সদস্যদের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন। কর্মজীবনে চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে ধৈর্যের সাথে কাজ করলে সফলতা নিশ্চিত। অর্থের বিষয় সতর্ক থাকুন, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন এবং অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। স্বাস্থ্যের যত্ন নিন, মানসিক চাপ কমাতে যোগা বা ধ্যান করতে পারেন। প্রেমের জীবনে আবেগপ্রবণতা বাড়তে পারে। ৫. সিংহ রাশি।
সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যার কারণে সব কাজ সহজে সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের ক্ষমতা প্রশংসিত হবে এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে দিনটি খুবই অনুকূল। আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে রোম্যান্টিক সময় কাটাতে পারেন। আপনার সামাজিক প্রতিপত্তি বাড়বে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে কোনো ঝুঁকি নেবেন না, ভাগ্য আপনার সহায়তে থাকবে। ৬. কন্যা রাশি। আজকের দিনে কন্যা রাশির জাতকদের সতর্ক ও সংযত থাকতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে, তাই বিতর্ক এড়িয়ে চলুন। অর্থের লেনদেনে বাড়তি সতর্কতা অবলম্বন করা দরকার, তবে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দিকে নজর দিন, হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। প্রেমের সম্পর্কে কিছুটা অস্থিরতা থাকতে পারে, সঙ্গীর প্রতি বিশ্বাস বজায় রাখুন। সন্ধে নাগাদ পরিস্থিতি অনুকূল হতে পারে। ৭. তুলা রাশি। তুলা রাশির জন্য দিনটি ভারসাম্যপূর্ণ এবং আনন্দময় হতে চলেছে। সামাজিক মেলামেশা বাড়বে এবং বন্ধুদের সাথে সময় কাটাতে ভালো লাগবে। প্রেমের ক্ষেত্রে দিনটি অসাধারণ, আপনি আপনার মনের কথা প্রকাশ করতে পারেন। ব্যবসায়িক অংশীদারিত্ব মজবুত হবে, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। সৃজনশীল কাজে যুক্ত থাকলে সফলতা আসবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজের প্রিয়জনের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। ৮. বৃশ্চিক রাশি। আজ বৃশ্চিক রাশির জাতকদের মনোযোগ প্রধানত কর্মজীবনের দিকে থাকবে। আপনার দক্ষতা এবং পরিশ্রমের কারণে কর্মক্ষেত্রে সফলতা আসবে। নতুন কোনো প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। অর্থের বিষয়ে দিনের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হলেও পরে অবস্থার উন্নতি হবে। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সতর্ক থাকুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে। নিজের স্বাস্থ্যের প্রতি অবহেলা করবেন না। ৯. ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য দিনটি ভাগ্য এবং সুযোগ নিয়ে আসবে। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে। আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন পাবেন। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জন্য লাভজনক হবে। প্রেমের জীবনে আনন্দ থাকবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি মানসিক শান্তি অনুভব করবেন। আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে সফলতা এনে দেবে। ১০. মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি কঠোর পরিশ্রমের ফল দেবে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়তে পারে, তবে আপনি তা দক্ষতার সাথে সামলাতে পারবেন। অর্থের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পারিবারিক ক্ষেত্রে কিছু উত্থান পতন হতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি সামলান। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, পুরনো কোনো রোগ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। অপ্রয়োজনীয় চিন্তা এড়িয়ে চলুন এবং নিজের কাজে মনোযোগ দিন।
11। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটি সম্পর্ক ও অংশীদারিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসায় নতুন চুক্তি হবার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে বড় লাভ দেবে। প্রেমের জীবনে পারস্পরিক বোঝাপড়া আরও বাড়বে। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। তবে নিজের ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য অন্যদের উপর বেশি নির্ভরশীল হবেন না। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। মানসিক শান্তি বজায় থাকবে। 12। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ক হবে। আপনার সৃজনশীলতা এবং কল্পনা শক্তি আপনাকে কাজে সফলতা এনে দেবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন, তবে অতিরিক্ত আবেগপ্রবণতা এড়িয়ে চলুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন, বিশেষ করে পেটের সমস্যা থেকে সাবধানে থাকুন। আর্থিক ব্যয় নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। দিনের শেষে কোনো অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন দিতে পারেন, এতে মানসিক শান্তি মিলবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত।